হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন হচ্ছে সকালবেলা, আজকে একটু বেলা করেই ঘুম থেকে ওঠা হয়েছে। ওই নটা টটার দিকে ঘুম থেকে উঠেছি। তো আমিও, আমাদেরও রাত জাগা পড়ে যাচ্ছে, আর সোনাকেও আর ডাকিনি সকালে উঠে। তো দেখো সোনা কি সুন্দর আমার হাতে হাতে বিছানাটা গুছিয়ে দিচ্ছে। এত সুন্দর ও বিছানা গোছাতে পারে আমি আগে কখনো দেখিও নি বা আমি জানতামও না। তো আমি বলছি এটা আমি একা একাই করে নিচ্ছি, তা হবে না, ও হেল্প করবে না, আমি হেল্প করি তোমার, এরকম করছে। অনেক অনেক হেল্প করেছে, বালিশ টালিশগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছে, সব কিছু করেছে। তো আজকে হচ্ছে চড়ক, চড়কের দিন। তো আমাদের মানে শরীর একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তার জন্যে আমি মানে কালকে ভিডিওটা দিতে হতো, তো কালকে দিতে পারিনি, আজকে দিচ্ছি। তো আজকে হচ্ছে চড়ক। তো নুপুর কাকিমার বাড়িতে শিব ঠাকুর আসবে। আমাদের এখানে জাগ্রত একটা মন্দির আছে, হংসবাহন ঠাকুরের মন্দির। তো শিব ঠাকুর শিব ঠাকুরেরই মন্দির সেটা। তো সেই ঠাকুর সন্ন্যাসীরা মিলে আনবে এখানে নুপুর কাকিমার বাড়িতে। তো বিকালবেলা আসবে, তো আমাদেরকে যেতে বলেছে, বিকালবেলা আমরা যাব। তো তারপরে আমি বিছানা টিছানা তুলে তারপরে এই যে কালকের কিছু জামা কাপড় ছিল শুকনো, মানে আধা শুকনো আধা ভেজা, সেগুলোই মেলে দিলাম রোদে। তারপরে দুপুরবেলার দিকে ওই একটা একটার দিকে এই যে দেখো আমাদের বাড়িতে কাঁঠাল পাড়তে এসেছে গাছ। আগের দিন বলছিলাম গাছ বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না, ঠিক তার পরের দিনই বোধহয় এসছে মানে গাছ কেনা, কাঁঠাল কেনার জন্যে। এটা গাছ বিক্রি করা হয়নি, আগের আগের বছর বোধহয় গাছ বিক্রি করা হয়েছিল। এবছর এরা বলেছে কেজি পারবে, আর যতটা হবে মানে কেজি হিসাবে কিনে নিয়ে যাবে। তো এটাকে গাছ বিক্রি করা বলে না। তো এবছর অন্য বছর মানে একরকমভাবেই পারে, ওই ঝাঁঝ কী বলে ট্রে নিয়ে ওঠে, ট্রেতে ওই দড়ি কল করে পারে। এবছর দেখছি তিন রকমভাবে পেরেছে। এক হচ্ছে ব্যাগে করে করে পেরেছে, আর এক রকম হচ্ছে ওই যে ক্যাচ ধরলো, আবার আর এক রকম হচ্ছে এই যে ওই তোমার দেখলে ওই যে বস বস্তা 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 ধরলো দুজনে দুদিকে, ওর উপরে মাঝখানে ফেলছে। দেখো এটাও ফেলবে বস্তায়। তো ওদের যে ছেলেটা আছে সেই ছেলেটার হাত থেকে বস্তাটা ফসকে পড়ে যাবে। আচ্ছা, তো এগুলো খুব রিস্কি হয় যদি বাই চান্স, আর এগুলো খুব ঝাড়া লাগে হাতে, হাতে মানে হাতের ক্ষতি হতে পারে আর কি। তো এগুলো খুব রিস্কি হয় মাথা টাথা যদি পড়ে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটে। তো আমরা এখন যাচ্ছি নুপুর কাকিমার বাড়ি। ওখানে ঠাকুর চলে এসেছে, মানে ঠাকুর নিয়ে এসেছে সন্ন্যাসীরা। তো এই যে আমি এই গোপী ড্রেসটা পরেছি, আর সোনাকে একটা সাদা জামা পরিয়ে দিয়েছি। তো
তোমার মনে নেই আমিও গোপী ড্রেস পরবো?
মামা এখন গোপী ড্রেস পরলে তোমার গরম লেগে যাবে। তো ওখানে অনেক বাদ্যি বাজনা বাজছে,
না, তুমি কি তুমি গোপী ড্রেস পরেছো তা তোমার কি গরম লাগছে?
লাগছে লাগছে। তো চলো যাই ওখানে, দেখি কি হচ্ছে না হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি, প্রসাদ নিয়ে চলে এসেছি। তো হংসবাহন ঠাকুর, ওই মানে ওই শিব ঠাকুরের আর কি এখানকার নাম, ওই মন্দিরের নাম। তো এসে বেশি সময় ছিল না জানো মা, আমি গেছি তখন মানে ওই জাস্ট তুলে নিয়ে ভেতরে স্নান করিয়েছে, অভিষেক করিয়েছে, করিয়ে ওটা দেখতে পাইনি, তুলে ওখান থেকে তুলে নিয়ে ওই মন্দির, মন্দির কি বলে ওটা কি পালকি টাইপ কি বলে, হ্যাঁ ওই পালকিতে তুলেছে, হ্যাঁ ওই দোলায় তুলেছে, ওইটুকু দেখতে পেলাম।
তুলছে। হ্যাঁ হ্যাঁ, ওই পালকি দোলা দোলা
আমি দেখাবো না, আমি ভিডিও করেছি, তোমার দেখাবো।
একটুখানি।
আর কাকিমার কাছে বলে এসেছি যে তুমি তো ভিডিও করেছো, আমাকে একটুখানি দিও, আমি সবাইকে দেখাবো, এই সময় পেলে দিও, উনি তো ব্যস্ত মানুষ। আর এই যে প্রসাদ নিয়ে এসেছি, প্রসাদের মধ্যে কি কি আছে? লাড্ডু, মিষ্টি।
আস্তে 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 পড়ে যাবে।
প্রথমে আমাকে ওই প্রসাদটা দিয়েছিল, ওই যে পায়েস, হ্যাঁ লুচি, এটা হচ্ছে খাজা, বাতাসা, লাড্ডু।
চিনি চিনি হ্যাঁ, এত কিছু দিয়েছে।
ওর ভেতরে ওর নিচে আছে বোধহয় ইয়ে পাতলা কিন্তু খুব, ওর নিচে আছে ওই কি বলে ওই মালপোয়া না লুচি কি বলে ওটাকে, আছে ওর নিচে
কোথায় মালপোয়া? ও ওটাও লুচি।
লুচি না মালপোয়া, তো অনেক রকমের প্রসাদ।
ও মালপোয়া, মালপোয়া ছোট ছোট করে করে মালপোয়া।
চলো
সবাইকে এত করে দিয়েছে?
সবাইকে এই প্রসাদগুলো দিইনি, এই এই প্রসাদটা সবাইকে দিয়েছি।
হুম, দেখলাম পাতায় করে নিয়ে যাচ্ছে।
হুম, আর একজন এই যে আগেকার রাজারা যেমন করে থু আঙুরের থলে কি বলে থোকা ধরে ধরে খেত, সেরকম করে খাচ্ছে। খাও খাও দেখি কেমন করে খাচ্ছ। না চলো ভেতরে চলো, ওই প্রসাদগুলো খাবো। তোমার তোমার প্রসাদ দেখে কি হয়েছে? খিদে পেয়ে গেছে বলে? যে আমার খিদে পেয়ে গেছে। তো চলো চেঞ্জ করে এবার প্রসাদ খাই।